ডাউটি স্ট্রিট চেম্বার্স অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত এই ঘটনাগুলো, যেসবের তারা দলিলাদি, ভিডিও সহ নানা রকম সুনির্দিষ্ট দলিলাদি সরবরাহ করেছে, এই ডাউটি স্ট্রিট চেম্বার্স ব্রিটিশ উকিলরা বলছেন যে তারা মনে করেন যদি আন্তর্জাতিক অপরাধ আদালত তদন্ত শুরু করে তাহলে তারা সুনির্দিষ্টভাবে ব্যক্তিদের এক্ষেত্রে ফৌজদারি দায় চিহ্নিত করতে পারবেন। যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় আইনজীবীদের চেম্বারগুলোর একান্ত এবং ঢালাও নির্বিচার গ্রেফতারের মাধ্যমে এদেরকে একটা বিরাট সংখ্যক আওয়ামী লীগ নেতা কর্মী, এমনকি দূরতমভাবে সম্পর্কিত আওয়ামী লীগ সমর্থকদেরকেও বাংলাদেশে অবৈধভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের 15 ধারা অনুযায়ী দেওয়া এক চিঠিতে, অভিযোগপত্রে ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতকে মনে করিয়ে দিয়েছেন এবং বিস্তারিত প্রতিবেদন উপস্থিত করেছেন এবং প্রমাণাদি উপস্থিত করেছেন ভিডিও সহ বিভিন্নভাবে, যার মাধ্যমে তিনি এই যুক্তি উপস্থাপন করেছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের 15তম ধারায় যে কথা বলা হয় যে কোনো ব্যক্তি যদি সরাসরি নিজে ক্ষতিগ্রস্ত না হন বা সেই দেশের বাসিন্দা না হন বা নাগরিকও না হন, তাহলেও যদি জানতে পারেন যে এমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কোনো দেশে ঘটছে যেই বিচার কোনোভাবেই সেই দেশটিতে হওয়া সম্ভব না, তাহলে সেই ব্যক্তি আন্তর্জাতিক অপরাধ আদালতকে তার এই কর্তব্যের কথা মনে করিয়ে দিতে পারে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের দরকার হবে, প্রয়োজন হবে, উচিত হবে এখনই সেই দেশটিতে তদন্ত চালিয়ে ওই মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা এবং তা বন্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া। ডাউটি স্ট্রিট চেম্বার্স 1990 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং তার প্রতিষ্ঠাতা ব্যারিস্টারদের একজন হচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এবং জুনে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন সফরে এলেন এবং এসে বলেছিলেন, আসার আগেও বলেছিলেন যে এসেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করবেন, আর তারপর যখন 10 ডাউনিং স্ট্রিট তার এই হঠাৎ আসবার পর সাক্ষাতের অনুরোধ ফিরিয়ে দিল, এমনকি কেন দেখা করতে পারছে না সেটাও জানানোর সেভাবে প্রয়োজন বোধ করলো না ব্রিটিশ সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরেও, তখনও এমন খবর বেরিয়েছিল, কানাঘুষা ছিল যে কিয়ার স্টারমারের সাবেক যে চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স যেহেতু ইউনূস সরকারের ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন, মানবতার বিরুদ্ধে অপরাধ, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির বিষয়ে তদন্ত করছে এবং দলিলাদি সংগ্রহ করছে, এবং তারা যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালতে এই 15 ধারা অনুযায়ী অভিযোগ দায়ের করবে ইউনূস সরকারের বিরুদ্ধে, কাজেই কিয়ার স্টারমার এ সময়ে মানবাধিকার লঙ্ঘনকারী এমন একজন সরকার প্রধানের সঙ্গে কিছুতেই সাক্ষাৎ করতে চান না। ডাউটি স্ট্রিট চেম্বার্স হচ্ছে সেই চেম্বার, এই ব্যক্তিটিকেও চিনবেন, শুধু যে কিয়ার স্টারমার সেখানে তাই নয়, এই চেম্বারটির মূল অভিজ্ঞতা এবং মূল সাফল্যের জায়গা হিসেবে তারা চিহ্নিত করে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন, নাগরিক অধিকার এসব প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের আইনি লড়াইকে। যুগোস্লাভিয়া, রোয়ান্ডা এসবের আন্তর্জাতিক অপরাধ আদালত সেসব জায়গার যুদ্ধাপরাধ তদন্তে এবং তার বিচার নিশ্চিত করতে যে আন্তর্জাতিক অপরাধ আদালত, সেখানে ঘনিষ্ঠভাবে কাজ করে এই ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবীরা। এবং ডাউটি স্ট্রিট চেম্বার্স অনেক দেশের যুদ্ধাবস্থা শেষে আন্তর্জাতিক অপরাধ আদালতকে সেখানে প্রতিষ্ঠায় বা সেই আইন অনুযায়ী বিচার কাজে উদ্যোগী হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জর্জ ক্লুনির স্ত্রী আমাল ক্লুনি, যিনি একজন বিখ্যাত মানবাধিকার আইনজীবী, আমাল ক্লুনি যেমন এখন মানবাধিকার আইনজীবী হিসেবে এই ডাউটি স্ট্রিট চেম্বার্সে কাজ করছেন এবং তিনি দারফুরে কি ধরনের আন্তর্জাতিক অপরাধ হয়েছে, কি ধরনের আইন লঙ্ঘিত হয়েছে তার বিচারের জন্য ডাউটি স্ট্রিট চেম্বার্সের তরফে কাজ করছেন। এই হলো ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিষয়। তারা দেশে দেশেই আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হলে, আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই দেশে দৃষ্টি দিতে হলে তারা বিভিন্ন সময়ে নিজ উদ্যোগে সেসব কাজে আন্তর্জাতিক অপরাধ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তারই ধারাবাহিকতায় এখন তারা ডক্টর ইউনূসের সরকার, শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সরকারের আমলে বাংলাদেশে যে নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, যেগুলোকে তারা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি বা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করছে, সেগুলোর তদন্ত এখন দাবি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে। বিক্ষোভ শুরু হওয়ার পর, শেখ হাসিনা সরকারের পতনের পর যে ধরনের ভয়াবহ অপরাধ সমূহ ঘটেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে, সে মানে প্রতিশোধমূলক ভায়োলেন্স, প্রতিশোধমূলক সহিংসতা, সেগুলোকে নিশ্চিতভাবেই এই আন্তর্জাতিক অপরাধ আদালতের আওতাধীন মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করা সম্ভব। 2010 সালের 23শে মার্চ বাংলাদেশ কিন্তু রোম স্ট্যাচুট, যেই রোম স্ট্যাচুটের অধীনে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠিত হয়েছে, সেটা সমর্থন করেছিল, র্যাটিফাই করেছিল এবং তারপর বাংলাদেশে 2010 সালের জুনে এই আইনটি কার্যকর হয়, সেটাও মনে করিয়ে দিয়েছে ডাউটি স্ট্রিট চেম্বার্স। সেখানে বলা হয়েছে ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিশ্বাস করবার জন্যে যথেষ্ট কারণ আছে যে যে ধরনের হত্যা, কারাগারে আটক করে রাখা কিংবা সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক হিসেবে চিহ্নিত করে ঢালাও নির্যাতনের ঘটনা বাংলাদেশে ঘটছে, সেটাকে নিশ্চিতভাবেই তদন্ত করা দরকার আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো প্রসিকিউটরের বা কৌঁসুলির, এবং কোনো সম্ভাবনা নাই যে এসব অপরাধ বাংলাদেশে তদন্ত হবে এবং তার যথাযথ বিচার বাংলাদেশে ঘটবে। ডাউটি স্ট্রিট চেম্বার তার অভিযোগপত্রে বলছে যে 2024-এর জুলাই থেকে এখন পর্যন্ত 400 জন আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। এর মধ্যে অনেক হত্যার ঘটনা ঘটেছে গণপিটুনি এবং মব ভায়োলেন্সের মাধ্যমে। এই ঘটনাগুলোর ভয়াবহ নৃশংস ভিডিও এবং অন্যান্য প্রমাণাদি সংযুক্ত করে দিয়েছে অভিযোগপত্রের সঙ্গে Doughty Street Chambers. Doughty Street Chambers তার নিজের ওয়েবসাইটেই লিখছে যে এমন একটা প্যাটার্ন তারা দেখতে পায়, মানে এমন একটা প্রথা দাঁড়িয়ে গেছে বা চর্চা দাঁড়িয়ে গেছে বাংলাদেশে বলে তারা দেখতে পাচ্ছে 2024-এর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে, যেখানে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের সঙ্গে কোনোভাবে সংযুক্ত এরকম কাউকে পাওয়া গেলেই বা সন্দেহ করলেই তাকে যে কোনো মানে আনসাবস্ট্যান্সিয়েটেড গ্রাউন্ড, মানে কোনো ভিত্তিহীন অভিযোগে তাকে গ্রেফতার করে ফেলা সম্ভব এবং এরপর কোনো রকম সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া, জামিন ছাড়া এদেরকে দিনের পর দিন আটকে রাখা যায়। এক্ষেত্রে ডাউটি স্ট্রিট চেম্বার্স উল্লেখ করছে যে রাজনীতিবিদ, বিচারপতি, আইনজীবী, সাংবাদিক, এমনকি মানে আওয়ামী লীগের সঙ্গে দূরতমভাবে সম্পর্কিত অভিনেতা এবং গায়কদেরকেও এই ধরনের মামলায় অভিযুক্ত করা হয়েছে। ডাউটি স্ট্রিট চেম্বার্স লিখছে যে এরই মধ্যে কাস্টাডিতে 2024-এর জুলাই থেকে এখন পর্যন্ত কারা হেফাজতে অন্তত কিন্তু শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। ডাউটি স্ট্রিট চেম্বার্স কিন্তু তার অভিযোগের সঙ্গে সুনির্দিষ্ট প্রমাণাদি সংযুক্ত করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের মনোযোগ আকর্ষণের জন্য। এই কমিউনিকে বা এই অভিযোগপত্রে ডাউটি স্ট্রিট চেম্বার্স লিখছে যে কিভাবে 2025 সালের ফেব্রুয়ারিতে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা ডেভিল হান্ট নামক অপারেশন অভিযান শুরু করলো, যেই ডেভিল হান্ট অভিযান চালু করার মাধ্যমে, এবং ডাউটি স্ট্রিট লিখছে যে এই সরকার কিন্তু আনইলেক্টেড সরকার, অনির্বাচিত সরকার। এই অনির্বাচিত ইউনূস সরকার এমন একটা অভিযান চালু করলো ডেভিল হান্ট অপারেশনের নামে, যেটাকে বলা হলো যে এটা নাকি আওয়ামী ফ্যাসিজম, সেটাও ইনভার্টেড কমার মধ্যে লিখেছে, উদ্ধৃতি চিহ্নের মধ্যে লিখেছে তারা তাদের অভিযোগপত্রে, যে যেটা নাকি আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এই ডেভিল হান্ট অপারেশন শুরু হলো এবং এর মাধ্যমে পুলিশ এবং আর্মির যৌথ বাহিনীর এই অপারেশন বা অভিযানের মাধ্যমে 18,000 ব্যক্তির গ্রেফতারের ঘটনাটি তুলে ধরেছে Doughty Street Chambers. Doughty Street Chambers আরো বলেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা ঘটছে, নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের, তা তদন্ত বা তার প্রতিকারের সকল চেষ্টা ব্যর্থ হয়েছে এবং কি কি চেষ্টা বা উদ্যোগ ব্যর্থ হয়েছে বা কোনোদিন যে বাংলাদেশে এর বিচার হওয়া সম্ভব না তার কি কি উদাহরণ, সেই প্রমাণাদিও ডাউটি স্ট্রিট চেম্বার্স তুলে ধরেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে। তারা আরো সংযুক্ত করেছে যে 2024 সালের 14ই অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকার ঢালাও দায় মুক্তি দিয়েছে 24শে জুলাই আগস্টে আন্দোলনে জড়িত তরুণদেরকে, নেতাকর্মীদেরকে, যাতে তারা কখনো কোনো বিচারের আওতায় না আসেন। ডাউটি স্ট্রিট চেম্বার্স লিখছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র 2024-এর অক্টোবরে জানিয়েছিলেন যে স্টুডেন্টস অ্যান্ড সিটিজেন্স, মানে ছাত্র এবং নাগরিকদের যারা বাংলাদেশে জুলাই আগস্টের আপরাইজিং, অভ্যুত্থানকে সফল করতে তাদের সব প্রচেষ্টা নিয়োজিত করেছিলেন, তারা কোনোদিন 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত, 2024-এর আগস্টের 8 তারিখ পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ডের জন্য কখনো প্রসিকিউশন, বিচার, অ্যারেস্ট, গ্রেফতার কিংবা হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হবেন না। ডাউটি স্ট্রিট চেম্বার্স প্রশ্ন তুলতে চেয়েছে, দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে কারো কারো ক্ষেত্রে যদি 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত হত্যা, নির্যাতন, রাষ্ট্রীয় স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজ সবকিছুর ক্ষেত্রে এমন ঢালাও দায় মুক্তি দিয়ে দেওয়া হয় যে ছাত্র এবং নাগরিকেরা সেই আন্দোলনে অংশ নিয়েছেন তাদেরকে, তাহলে এরকম একটা ঢালাও দায় মুক্তি দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্যদিকে যেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বিচারে ঢালাওভাবে আওয়ামী লীগের সঙ্গে দূরতমভাবে সম্পর্কিত ব্যক্তিবর্গকেও গ্রেফতার করে আদালতে জামিনবিহীন, সুনির্দিষ্ট অভিযোগবিহীন মাসের পর মাস পুরে রাখছে, সেই সরকার যে এসব নিরাময়ে, প্রতিকারে, নিরসনে কোনো উদ্যোগ নেবে না বা এর কোনো বিচারের ব্যবস্থা করবে না, তা যে নিশ্চিত, সেই বিষয়টিও দৃষ্টি আকর্ষণ করে বলেছে Doughty Street Chambers. Doughty Street Chambers বলেছে যে শুধুমাত্র এই ধরনের ঢালাও দায়মুক্তি দেওয়া, ২০২৪-এর জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র এবং নাগরিকদের এই ঢালাও দায়মুক্তি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র যে ইম্পিউনিটি বা একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছেন, দায়মুক্তি দিয়েছেন শুধু তাই নয়, তারা সত্যিকার অর্থেই এ ধরনের যে হামলা, এসব হামলার পারপেট্রেটরদের, হামলাকারীদেরকে একরকমের প্রকাশ্য সাপোর্ট, ইমপ্লিসিট সাপোর্ট দিয়েছেন ওই দায় মুক্তি দেওয়ার মাধ্যমে। কাজেই বাংলাদেশে যেহেতু এসব অপরাধের কোনো তদন্ত বা বিচার কোনোদিন হবে না, ডাউটি স্ট্রিট চেম্বার্স, ব্রিটেনের শীর্ষস্থানীয় এই মানবাধিকার আইনজীবীদের চেম্বারটি আন্তর্জাতিক অপরাধ আদালতকে মনে করাচ্ছে যে তার আন্তর্জাতিক আইনের দায়, তার কর্তব্য বাংলাদেশে ৪০০ জন আওয়ামী লীগ নেতা কর্মীর মৃত্যু সহ ঢালাও গ্রেফতার এবং কারাগারে দিনের পর দিন আটকে রাখার ঘটনাসমূহ এবং আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে ঢালাও নির্যাতনের, পারসিকিউশনের যে ঘটনা ঘটছে, সেই নির্বিবাদ নির্যাতনের ঘটনা তদন্ত এবং এখনই বন্ধ করা, নিরসন করা আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়িত্ব। ডাউটি স্ট্রিট চেম্বার্স অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত এই ঘটনাগুলো, যেসবের তারা দলিলাদি, ভিডিও সহ নানা রকম সুনির্দিষ্ট দলিলাদি সরবরাহ করেছে, এই ডাউটি স্ট্রিট চেম্বার্স ব্রিটিশ উকিলরা বলছেন যে তারা মনে করেন যদি আন্তর্জাতিক অপরাধ আদালত তদন্ত শুরু করে তাহলে তারা সুনির্দিষ্টভাবে ব্যক্তিদের এক্ষেত্রে ফৌজদারি দায় চিহ্নিত করতে পারবেন। এবং তারা বলেছেন যে এই যে প্রতিশোধমূলক সহিংসতা, কোনো একটা মানে সরকারের বা কোনো একটা শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন এলে বা সরকারের কোনো পরিবর্তন এলে এই যে প্রতিশোধমূলক সহিংসতার ঘটনাগুলো, সেটা মানবাধিকার আইনের ক্ষেত্রে অত্যন্ত গুরুতর এবং পৃথিবীর, বিশ্বের মানবাধিকার পরিস্থিতির জন্যে এটা খুব ভয়ঙ্কর যদি আন্তর্জাতিক অপরাধ আদালত বাংলাদেশের এই ঘটনাগুলো জেনেও তা আইসিসি তার নজরে না আনে এবং তার এখতিয়ারের মধ্যে থাকা এই অপরাধগুলোর নিরসনে থামাতে কাজ না করে এবং তদন্ত করতে গিয়ে সুনির্দিষ্টভাবে চিহ্নিত না করে যে কারা কারা এসব ফৌজদারি অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। ডক্টর ইউনূস সরকার এই কমিউনিক, ব্রিটিশ শীর্ষস্থানীয় চেম্বারের এই অভিযোগপত্র দেওয়ার সাথে সাথে বড় ধরনের বিপদে পড়বেন বা আইনি লড়াইয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের মুখোমুখি হবেন সেটা হয়তো বলা যাচ্ছে না। তবে আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনূস সরকারের বিষয়ে এমন অভিযোগ, ৪০০ নেতাকর্মীকে হত্যা করার অভিযোগ তার আমলে এবং তার দলিলাদি দাখিল করা, তার সবচেয়ে বড় গুরুতর যে প্রভাব পড়বে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটা আরো তলানিতে গিয়ে ঠেকবে। মানবাধিকার সংস্থাগুলো, বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলো যে নড়ে চড়ে বসেছে এবং বিবৃতি পাঠিয়ে ইউনূস সরকারকে সাবধান করছে, জাতিসংঘ মানবাধিকার কমিশনকে বাংলাদেশের দিকে নজর দিতে বলছে, মানবাধিকার লঙ্ঘনের নির্বিচার ঘটনার প্রতিকার করতে বলছে, তার সবচেয়ে বড় কারণ আসলে এই বিরাট সংখ্যায় সুনির্দিষ্টভাবে একটা রাজনৈতিক দলকে চিহ্নিত করে সেই রাজনৈতিক দলের নেতা কর্মী দূরতম সমর্থকদেরকে মেরে ফেলা, নির্যাতন করা, যে কোনো মামলায় কারাগারে মাসের পর মাস, বছরের পর বছর ফেলে রাখা জায়েজ করার এই যে সংস্কৃতি ইউনূস সরকারের আমলে গড়ে উঠেছে সেটার প্রতিকার করা এবং ডক্টর ইউনূস সরকারকে আসলে বের করতে হবে, বিশেষভাবে ডক্টর ইউনূসকে, যিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব হিসেবে সারা পৃথিবীতে শ্রদ্ধার আসনে, জনপ্রিয়তার আসনে থাকতে চান এবং যিনি নিজের ব্র্যান্ডটা আসলে একরকমের বিক্রি করে বা তার গ্রহণযোগ্যতার ওপরে ভিত্তি করে বিরাট সাম্রাজ্য গড়ে তুলেছেন গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, সেই ব্যক্তিটির জন্যে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং ব্রিটিশ উকিলদের, শীর্ষস্থানীয় ব্রিটিশ আইনজীবীদের চেম্বার, ডাউটি স্ট্রিট চেম্বার্স আন্তর্জাতিক অপরাধ আদালতে দলিলাদি দাখিল সাপেক্ষে এমন অভিযোগ আনার পর ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাধাগ্রস্ত হতে বাধ্য। ডাউটি স্ট্রিট চেম্বার্স থেকে ইউনূসের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযোগ আসবে, সে কারণে নাকি কিয়ার স্টারমার তার সঙ্গে সাক্ষাতের বিষয়টি কর্ণপাত করেননি। সম্ভবত সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, পৃথিবীর গুরুত্বপূর্ণ দেশগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ ক্রমাগত আরো আরো কঠিন হয়ে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস।